Hello everyone, সবাইকে সোনামণি লার্নিং সেন্টারে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের একটি সেট। এর আগে আমি সেট 1 করিয়েছি, দেখো তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিও। আজ আমি করাবো সেট 2। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি।
তোমাদের যাদের কাছে এই বইটা রয়েছে প্রত্যেকেই বইটা বের করবে এবং যাদের কাছে বইটা নাই তারা খাতায় নোট ডাউন করে রাখবে। তাহলে চলো আজ মডেল সেট 2 সারগাছি রামকৃষ্ণ মিশন হাই স্কুলের প্রশ্নপত্র। দেখো একে দেওয়া আছে সঠিক উত্তরটি বেছে বাক্যটি সম্পূর্ণ করো। 1, আদিম মানুষের জীবন প্রথম জরুরি আবিষ্কার হলো। সঠিক উত্তরটি হবে অপশন এ, আগুন। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ঘরবাড়ি তৈরি হয়েছিল। সঠিক উত্তরটি হবে অপশন বি, পোড়া ইট দিয়ে। কী দিয়ে তৈরি হয়েছিল? পোড়া ইট দিয়ে তৈরি হয়েছিল হরপ্পা সভ্যতার ঘরবাড়ি। পরের প্রশ্ন 3-এর দাগ, ভীমবেটকা গুহা ভারতের যে রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন সি, মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন 4-এর দাগ, ইতিহাসে যে সমস্ত লেখা আজ পর্যন্ত পড়া যায়নি সেই সময়কে বলে। সঠিক উত্তরটি হবে অপশন এ, ঐতিহাসিক যুগ। পরের প্রশ্ন 5-এর দাগ, ভারতীয় উপমহাদেশে প্রথম গ্রামকেন্দ্রিক সভ্যতা হলো। সঠিক উত্তরটি হবে অপশন বি, মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা একটি গ্রামকেন্দ্রিক সভ্যতা। এরপর দেখো 2-এর দাগ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। একে দেওয়া আছে কর্ণাটক, কর্ণাটক হবে হুঞ্চি। হুঞ্চি উপত্যকা কোথায় অবস্থিত? কর্ণাটকে। দুইয়ে দেওয়া আছে কৃষিকাজ, কৃষিকাজ হবে নতুন পাথরের যুগ। কৃষিকাজ নতুন পাথরের যুগ। তিনে দেওয়া আছে হরপ্পার সিলমোহর, হরপ্পার সিলমোহর হবে মেসোপটেমিয়া। ঠিক আছে। এরপর দেখো তিনের দাগ, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। 1, মস্তিষ্কের আকার অনুযায়ী আদিম মানুষের ভাগগুলির নাম লেখো। দেখো তোমাদের বইয়ের 18 নম্বর পেজে রয়েছে, আমি লিখেও দিয়েছি। অস্ট্রালোপিথেকাস, হোমো হ্যাবিলিস, হোমো ইরেকটাস এবং হোমো স্যাপিয়েন্স। পরের প্রশ্ন 2-এর দাগ, আগুনের আবিষ্কারের দুটি সুবিধা লেখো। চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো উত্তর, আগুনের ব্যবহার আদিম মানুষের জীবনযাত্রার মানকে বদলে দিয়েছিল। আগুনের ব্যবহার আমাদের নানাভাবে সুবিধা দিয়েছিল, যেমন ক, প্রচণ্ড ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার উপায় পাওয়া গেল। 2 মানে খ, হিংস্র প্রাণীর মোকাবিলা করার সুবিধা হলো, কারণ আগুনকে সব প্রাণী ভয় পায়। 3, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষ কাঁচা মাংস খাওয়ার বদলে আগুনে ঝলসানো মাংস খাওয়া শুরু করলো। দেখো আমি একটি সাজেশন দিয়েছি এর উপর, ইতিহাসের উপর, সেখানে এই প্রশ্নটাও দিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে।
পরের প্রশ্ন, একটি সভ্যতা হতে গেলে তার কি কি বৈশিষ্ট্য থাকা উচিত বলে তুমি মনে করো? চলো এই উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো উত্তর, সভ্যতা হতে গেলে কি কি বিষয় থাকতে হবে? বুদ্ধি আর পরিশ্রমের জেরে আদিম মানুষ সভ্য হয়ে উঠল। তবে সভ্যতা তৈরি হতে গেলে আরও কতগুলো বিষয় থাকতে হবে, যেমন গ্রাম ও নগর থাকতে হবে, নিয়ম ও শাসন ব্যবস্থা থাকতে হবে, শিল্প স্থাপত্য থাকতে হবে, লিপিমালার ব্যবহার জানতে হবে। এই জিনিসগুলো অবশ্যই থাকতে হবে। চলো পরের প্রশ্ন।
এরপর দেখো চারের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। একে বলেছে আদিম মানুষ যাযাবর ছিল কেন? চলো উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
দেখো উত্তর, আদিম মানুষ যাযাবর ছিল কেন, এটাও আমি যে সাজেশন দিয়েছিলাম তার মধ্যেই ছিল, আমি সেখান থেকে দিয়েছি। আদিম মানুষ প্রথম দিকে খাদ্য উৎপাদন করতে জানতো না, তারা ছিল খাদ্য সংগ্রাহক। পশুপালনও তাদের জানা ছিল না। শিকার করে ফলমূল সংগ্রহ করে তারা পেট ভরাতো। তাই খাদ্যের সন্ধানে আদিম মানুষকে এসব জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতে হতো। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফলমূল জন্মাতো, ফলে তাদেরকেও ঋতু পরিবর্তনের সাথে সাথে স্থানান্তর করতে হতো। তাই আদিম মানুষ যাযাবর ছিল। এইভাবে তোমরা লিখে দেবে।
তারপর দুইয়ে বলেছে মেহেরগড় সভ্যতার সময় অনুযায়ী বিভিন্ন পর্যায়গুলি লেখো। চলো এই উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
দেখো মেহেরগড় সভ্যতার তিনটি পর্ব। এখানকার পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে মেহেরগড় তামা পাথরের যুগে প্রত্নক্ষেত্রের খোঁজ পাওয়া যায়। 1974 খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফাঁসোয়া জারিস মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। মেহেরগড় সাধারণত তিনটি পর্যায়ে লক্ষ্য করা যায়, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। তিনটি পর্যায়ের বদল দেখো, প্রথম পর্বতে কি কি হয়েছিল, দ্বিতীয় পর্বে কি কি হয়েছিল, তৃতীয় পর্বে কি কি হয়েছিল। আমি আর পড়ছি না, তোমরা প্রত্যেকেই খাতায় নোট ডাউন করে রাখো, ভিডিওটা পজ করে, নয়তো বা তোমরা স্ক্রিনশট করে রাখো, পরে খাতায় তুলে দেবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন।
তিনের দাগে বলেছে কে কত সালে মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন? দেখো উত্তর হবে 1922 সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো সভ্যতাটি আবিষ্কার করেন। তারপর দেখো চারের দাগ, হরপ্পা সভ্যতা কত দূর পর্যন্ত বিস্তৃত ছিল? চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো উত্তর, হরপ্পা সভ্যতার বিস্তার। হরপ্পা সভ্যতার বিস্তার ছিল পূর্বে আলমগীরপুর থেকে পশ্চিমে বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান পর্যন্ত এবং উত্তরে জম্মুর মান্ডা, দক্ষিণে গুজরাটের কচ্ছ অঞ্চল পর্যন্ত। এইটুকু লিখবে, ঠিক আছে, এতটুকু লিখলেই এনাফ। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন পাঁচের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1, ভীমবেটকা গুহাচিত্র সম্পর্কে যা জানো লেখো। এটা তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি, চলো।
দেখো ভীমবেটকা মধ্যপ্রদেশের ভোপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের গা ঘেঁষে নির্জন জঙ্গল। সেখানে 1957 খ্রিস্টাব্দে ভীমবেটকায় বেশ কিছু গুহার খোঁজ পাওয়া যায়। ওই গুহাগুলিতে পুরাতন পাথরের যুগ থেকে আদিম মানুষেরা থাকতে শুরু করে। গুহার দেওয়ালে তাদের আঁকা ছবি পাওয়া যায়।
প্রায় সবই শিকারের দৃশ্য। নানা রকম বন্য পশুর ছবি রয়েছে, তাছাড়া পাখি, মাছ, কাঠবিড়ালির মতো প্রাণীর ছবিও দেখা যায়। এছাড়া দেখা যায় মানুষ একা অথবা দল বেঁধে শিকার করছে। তাদের কারো কারো মুখে মুখোশ, হাতে পায়ে গয়না। অনেক সময় মানুষের সঙ্গে কুকুরকে দেখা যায়। ছবিগুলিতে সবুজ ও হলুদ রঙের ব্যবহার হলেও বেশি দেখা যায় সাদা এবং লাল রঙের। তোমরা এতটুকু লিখে দিবে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, টিকা আসতে পারে, 2 নম্বরের জন্য আসতে পারে, 5 নম্বরের জন্য আসতে পারবে। চলো পরের প্রশ্ন।
তারপর দুইয়ের দাগ, হরপ্পাবাসীর ধর্মীয় জীবন কেমন ছিল, এটিও তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। চলো আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো, ধর্মীয় জীবন তোমাদের 2 নম্বরে যেহেতু আছে বেশি দূর লিখতে হবে না। প্রত্নতাত্ত্বিকরা হরপ্পার বিভিন্ন কেন্দ্রে অনেকটা পোড়া মাটির নারী মূর্তি পেয়েছেন। এখান থেকে শুরু করবে, মনে করার যুক্তি নেই, ঠিক আছে, এতটুকু লিখবে। চলো পরের প্রশ্ন।
তারপর দেখো ছয়ের দাগ, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। 1, প্রাচীন ভারতীয় উপমহাদেশে আদিম মানুষের জীবন কেমন ছিল আলোচনা করো। চলো উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
দেখো, এই উত্তরটা তোমরা খুব সুন্দর করে লিখবে, এখানে পয়েন্ট করে করে দেওয়া আছে। উত্তর লিখবে, সমাজ ব্যবস্থা লিখবে, জীবিকা লিখবে, হাতি আর চাকার আবিষ্কার, ঠিক আছে। তোমরা অল্প একটু একটু করে লিখবে, এক লাইন দু লাইন করে লিখবে আর পয়েন্ট করে দেবে। পয়েন্টটা খুব মাস্ট, পয়েন্ট করে দিলে নাম্বার হলে একটু বেশি পাওয়া যায়, এটা মাথায় রাখবে।
2, হরপ্পা সভ্যতা নগর পরিকল্পনা কেমন ছিল আলোচনা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের আসার খুব সম্ভাবনা রয়েছে।
দেখো, হরপ্পাবাসীর নগর জীবন, এটিও আমি যে সাজেশনটা দিয়েছিলাম তোমাদের, তোমরা পারলে সাজেশনটা একটু দেখে নিও। ফার্স্ট ইউনিট টেস্টের একটা সেট দিয়েছিলাম সেটা, তো সেখানে আমি এই প্রশ্নটা রেখেছি, এই প্রশ্নটা এখানেও রয়েছে। দেখো আমি পয়েন্ট করে করে দিয়েছি। প্রাচীন ভারতের একটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ সভ্যতা ছিল সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। সিন্ধু নদের অববাহিকায় এই সভ্যতা গড়ে উঠেছিল। সিন্ধু সভ্যতা ধ্বংসাবশেষ থেকে বোঝা যায় যে এই সভ্যতার নগর পরিকল্পনা বেশ উন্নত স্তরে পৌঁছেছিল। তারপর বাড়িঘর পয়েন্ট করবে। সিন্ধু সভ্যতা রাস্তার দুপাশে পরিকল্পিতভাবে একতলা থেকে তিনতলা পর্যন্ত বাড়িঘর তৈরি হতো। প্রতি বাড়িতে একটি করে স্নানাগার থাকতো। তারপর রাস্তাঘাট। সিন্ধু সভ্যতার আরেকটি বৈশিষ্ট্য হলো এর চওড়া, সোজা ও পাকা রাস্তাঘাট। মূল রাস্তা থেকে গলি পথগুলি বের হতো। এইভাবে পয়েন্ট করে করে লিখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের পয়েন্ট করবে পোড়া ইটের ব্যবহার। সিন্ধু সভ্যতার মানুষেরা রোদে শুকনো ও আগুনে পোড়ানো দু ধরনের ইটই বাড়ির তৈরির কাজে ব্যবহার করত। পয়ঃপ্রণালী ব্যবস্থা। সিন্ধু সভ্যতার জলরাশির জন্য উন্নত পয়ঃপ্রণালী ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল। এই পর্যন্ত লিখবে।
তাহলে আজ রইল এই পর্যন্ত। পরের দিন দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। পরের দিন আমি 3 নাম্বার সেট নিয়ে আসবো, সঙ্গে থাকবে।